আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেখতে পারতেছেন জিনের দুনিয়া কিতাব প্রথম থেকে চতুর্থ খণ্ড একত্রে। তো আপনারা জিনের দুনিয়া কিতাব এর আগে অনেক প্রকার দেখছেন, সব কিতাব এই কিতাবের ভিতর ঢুকাই দেওয়া হয়েছে। সম্পূর্ণ চন্দন কাঠের তাবিজের কিতাব। ইনশাআল্লাহ আপনারা এক কিতাবের মধ্যেই 4 খণ্ড একত্রে পেয়ে যাবেন, কোনো টেনশন নাই। প্রকাশনায় জুলুকবাড়ি লাইব্রেরি গুয়াহাটি আসাম থেকে প্রকাশিত। ভিতরের কিছু কাজ দেখাবো, অর্ধেক পৃষ্ঠা। হ্যাঁ দেখেন, প্রবাস থেকে লোক হাজির করার নকশা। আচ্ছা ঠিক আছে, আমি মানে অর্ধেক এই কিতাবটা মনে হয় আমি অর্ধেক দেখাইছিলাম, আর বাকি অর্ধেক দেখাবো আজকে, কারণ দেখাইতেছি। আচ্ছা, যাই হোক, এখান থেকেই দেখাই আপনাদের, একটু ভালো করে দেখেন। বদনজর, জাদু, জিনের আসর দূর করার পরীক্ষিত তদবির আয়াত, জাদু উল্টা করে দেওয়ার তদবির। তারপরে আছে যে কোনো মানুষকে প্রেমে পাগল করার তদবির। তারপরে আছে স্বামী অথবা স্ত্রীকে মহাব্বত পাগল করে হাজির করা তদবির। আসলে সম্পূর্ণ নকশা দেখাবো না আমি, সম্পূর্ণ নকশা দেখালে এখান থেকে স্ক্রিনশট মারা মারা অনেকেই কাজ করব, ঠিক আছে। তারপরে আছে তাড়াতাড়ি বিয়ে হওয়ার পরীক্ষিত তদবির, জন্ডিস দূর হওয়ার তদবির, জরায়ু টিউমার, শরীরের টিউমার দূর করার, বন্ধ্যত্ব দূর করার, সাদা স্রাব দূর করার তদবির। তারপর দেওয়া আছে কুফুরি বদনজর, জিনের আসর দূর করার পরীক্ষিত তদবির ও আয়াত। তারপর দেওয়া আছে শত্রুকে বন্ধু বানানোর পরীক্ষিত তদবির। তারপর দেওয়া আছে চোরকে মালসহ পাগল করিয়া হাজির করার তদবির। তারপরে দেওয়া আছে স্বামী অথবা স্ত্রীকে বশীকরণ করার চালানি তদবির। তারপর দেওয়া আছে শত্রু ধ্বংস করার তদবির। তারপর দেওয়া আছে স্ত্রীকে বশীকরণ করার চালানি তদবির, স্বামীকে কুকুরের মতো পাগল করার তদবির। তারপর দেওয়া আছে শরীর বন্ধের মন্ত্র, শত্রু ধ্বংস করার তদবির। তারপর দেওয়া আছে শনি চালান, বিচ্ছেদের পানি পড়া, শত্রু ধ্বংস করে পথের ফকির করার তদবির। তারপর দেওয়া আছে প্রেম ভালোবাসা পাওয়ার বা প্রেমে পাগল করার তদবির। তারপরে দেওয়া আছে শত্রুকে পাগল করার তদবির, অঙ্গ ফোলা বান, মানে শরীরে বান মারলে শরীর ফুলে যাব। তারপর দেওয়া আছে কালী বান, কালী দ্বারা বান মারা। তারপর দেওয়া আছে গোহলি বান মন্ত্র। তারপর দেওয়া আছে টেরা গোহলি বান মন্ত্র। তারপরে বান মন্ত্র। দেখেন আজকে এই কিতাবটা আমি সম্পূর্ণ আপনাদের দেখে শেষ করে দেবো। এই কিতাবটা অনেক মোটা হওয়ার স্বার্থে এক ভিডিওতে সম্পূর্ণ কিতাব দেখানো সম্ভব না, আমি আরও ভিতরে চলে যেতেছি একেবারে শেষের দিকে। দেখেন, কারো অন্তরে প্রেমের ভালোবাসা আগুন জ্বালানো 100% পরীক্ষিত তদবির। 6 ঘন্টায় যে কোনো নারী বশীকরণ জাদুর নকশা পরীক্ষিত। তারপর দেওয়া আছে শয়তান জিন চালান দিয়ে 3 ঘন্টার মধ্যে মৃত্যু, 6 ঘন্টার মধ্যে মেয়ে বশীকরণ করার জাদুর নকশা পরীক্ষিত।
পুরুষের মনে ভালোবাসা সৃষ্টি করে বিয়েতে রাজি করানোর জাদুর নকশা। হীরা বান চালান 24 ঘন্টায় সূত্র শেষ, 3 ঘন্টার মধ্যে বশীকরণ, ঠিক আছে। আরও অনেক কাজ আছে মহাব্বতের, ঠিক আছে। তার নাম হচ্ছে জ্বীনের দুনিয়া। জ্বীনের দুনিয়া প্রথম থেকে চতুর্থ খণ্ড। এই কিতাবটা যার লাগবে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।